Transition in a presentation. তার কারণ হলো আমরা যখন Presentation দেই, সচরাচর কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি Presentation দেই না, আমরা কিন্তু গ্রুপে Presentation দেই। আমাদের গ্রুপে 5জন মেম্বার থাকতে পারে বা 3জন মেম্বার থাকতে পারে। তো আমরা যখন Presentation দেই, একজন মেম্বারের পরে আরেকজন মেম্বার আসে। তো যে একজন মেম্বারের পর যে আরেকজন মেম্বার আসলো, একটা Transition হলো। তো এটাকেই বলে হলো Speaker Transition. তো স্পিকার ট্রানজিশনটাকে যতটা সম্ভব স্মুথ করতে হয়। যেমন এখানে কিছু আমরা ভুল করি, একজন মেবি অনেক জোরে কথা বলে, হাত পা নেড়ে খুবই এক্সাইটমেন্ট দিয়ে কথা বলে, তা সে তারপরে যে আসলো সে কিংবা একেবারে চুপচাপভাবে ইন my presentation এভাবে কথা বলছে। তো একেবারে হাই পিচ থেকে লো পিচ, এই যে ট্রানজিশনটা, এটা কিন্তু বাড়ি খেলো। তার মানে আমাদেরকে অলওয়েজ খেয়াল রাখতে হবে আমরা যেই ট্রানজিশনগুলো করব, যেই দুজন স্পিকারের মধ্যে ট্রানজিশন হচ্ছে তাদের টোনের বা বডি ল্যাঙ্গুয়েজের জন্য একটা সামঞ্জস্য থাকে। দ্বিতীয়ত, আমরা যখন একটা ট্রানজিশন আনি, আমরা দেখি একটা টপিকেও একটা বাড়ি খায়। আমরা একটা কথা বলতে বলতে হঠাৎ করে অ্যাব্রাপ্টলি থেমে যাই এবং তারপর আমরা এদিকে ওইদিকে তাকাই অ্যান্ড বলি অ্যান্ড নেক্সট রহিম, অ্যান্ড রহিম আসে, সে Presentation শুরু করে। এখানে কিন্তু বাড়ি খেয়ে গেল। এই জিনিসটাও কিন্তু স্মুথ করা যেতে পারে। তুমি একা যদি Presentation দাও, তোমার কথা কি একেবারে স্মুথলি একটা ফ্লো মেনটেন করে না? তোমার নেক্সট প্রেজেন্টারের জন্য কিন্তু তুমি এই ফ্লোটা মেনটেন করে দিতে পারো। যেমন তুমি বলতে পারো, and my next presenter is going to talk about how this presentation is so amazing. And তারপরে তোমার নেক্সট প্রেজেন্টার আসলো, so you must be wondering what's the amazing factor. তার মানে কি তোমার আগের স্পিকার এবং তোমার পরের স্পিকারের মধ্যে কথার একটা সামঞ্জস্য থাকলো এবং যে একটা টপিক যে চেঞ্জ হলো, এই জিনিসটা বাড়ি খেলো না। সো এইরকম একটা স্মুথ ট্রানজিশন যদি মেনটেন করতে পারো, তাহলে দেখবা তোমার প্রেজেন্টেশনটা আরও অনেক সুন্দর লাগবে। এটা অনেকটা আসলে অলিম্পিকে রিলে রেস হয় না, ব্যাটন যে শিফট করে, এই যে আমার হাতে যেমন একটা ব্যাটনের মতো আছে, এটা শিফট করার মতো। দেখবে যে যে দৌড়াচ্ছে এবং যে ব্যাটনটা নিবে সে আগেই কিন্তু দৌড়ানো শুরু করে দেয়, যেন তাদের মধ্যে কোনো একটা টাইমের কোনো ল্যাপস না হয় বা একটা ধাক্কা না খায়। সো প্রেজেন্টেশনটাও কিন্তু অনেকটা রিলে রেসের মতো। তোমাদের এক স্পিকার থেকে আরেক স্পিকারের ট্রানজিশনটা খুবই স্মুথ হওয়া প্রয়োজন। Secondly, emergency transition. I think এই অভিজ্ঞতাটা আমাদের সবারই কখনো কখনো হয়ে আছে। এই অভিজ্ঞতাটা হলো, একটা Presentation একজন দিচ্ছে, তুমি দেখলা তোমার প্রেজেন্টার যে আরেকজন আছে ফ্রেন্ড, সে হঠাৎ করে কথা বলতে বলতে থেমে গেল। এমার্জেন্সি মোমেন্ট, সে আর কিছু বলতে পারছে না। আইদার সে নার্ভাস হয়ে চুপ হয়ে গেল, অথবা সে টপিকটা জানে না, সে চুপ। এখানে তুমি কি করতে পারো? এখানে একটা Emergency Transition দরকার। এই মোমেন্টে তোমাকে চলে আসতে হবে, অ্যান্ড তুমি তো ধুম করে তাকে সরিয়ে দিয়ে চলে আসতে পারো না। তোমাকে বলতে হবে অ্যান্ড অ্যাড টু that বলে তুমি স্টার্ট করতে পারো। এই সেম জিনিসটা কিন্তু কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশনেও কাজে লাগে। অনেক সময় কোয়েশ্চেন অ্যান্সার দেওয়ার সময় যেহেতু প্রম্পটলি দিতে হয়, অনেক সময় মানুষ আটকে যায়, এবং যখনই তোমার ফ্রেন্ড আটকে গেল, তুমি কিন্তু বলতে পারো and to add to his points, তারপরে তুমি তোমার পয়েন্টগুলো বলে গেলে। তার মানে তার পয়েন্টটা ঠিক আছে এবং ওখান থেকে তুমি আরও কিছু পয়েন্ট অ্যাড করতে যাচ্ছ। তাহলে এই যে এমার্জেন্সি সিচুয়েশন যে ট্রানজিশনটা, এটা দেখতে মনে হবে অনেকটা স্মুথ। এবং finally media transition. Media transition মানে হলো এই যে এখানে একটা পাওয়ার পয়েন্টের Presentation চলছে, রাইট? এটা একটা মিডিয়া। তুমি হঠাৎ করে প্রেজেন্টেশনটা অফ করে তুমি একটা ভিডিও চালাতে পারো, এবং এটা কিন্তু আমার প্রেজেন্টেশনে প্রায় দেখাতে হয়, একটা ভিডিও দেখাতে হতে পারে বা একটা পিকচার দেখাতে হতে পারে। এবং মেইনলি এই জায়গাটাতে একটা ঝামেলা হয়ে যায়, প্রেজেন্টার চুপ হয়ে যায়, সবাই দৌড়দৌড়ি করে, ভিডিও চেঞ্জ করে। এটা না করে খুব স্মুথলি কিন্তু এটা করা যায়। যে কথা বলছে সে কথা বলতেই থাকবে, ব্যাকগ্রাউন্ডে তোমার যে ফ্রেন্ড আছে সে জানবে কিন্তু যে কখন ভিডিওটা অন করতে হবে। তোমার ভিডিও অন করার ঠিক আগের মোমেন্টে সে সুন্দর করে স্লাইডটা মিনিমাইজ করে ভিডিওটা অন করে দিয়ে ভিডিওটা স্টার্ট করতে পারে। এবং হয়তোবা সবাই অনেকে এই জিনিসটা জানো, অল্টার ট্যাব দিয়ে তোমার মাল্টিপল উইন্ডো থেকে শিফট করা যায়। তো ওটা দিয়ে কিন্তু খুব সহজেই তোমার পাওয়ার পয়েন্ট থেকে তোমার ভিডিওতে ট্রানজিশনটা আনতে পারো। তো নেক্সট টাইম যখন Media Transition করবা, প্লিজ দৌড়দৌড়ি করে সবাই চুপচাপ হয়ে ওই মিডিয়াতে গুতোগুতি করো না, রাদার দেন আগে থেকে একজনকে বলে রেখো, সে সুন্দর অল্টার ট্যাব দিয়ে নেক্সট স্ক্রিনে চলে যেয়ে ভিডিওটা চালু করে দেবে। এবং এভাবে আমরা যদি Speaker Transition, Emergency Transition এবং মিডিয়া ট্রানজিশনটা মেনটেন করতে পারি, তাহলে পুরো প্রেজেন্টেশনে একটা খুবই সুন্দর ফ্লো থাকবে এবং এটা অডিয়েন্সের জন্য খুবই শ্রুতিমধুর হবে এবং দেখতেও খুবই সুন্দর লাগবে।